আসসালামু আলাইকুম। আল্লাহর প্রেরিত নবী রাসূলদের বাহিরেও কিছু আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, যাদেরকে আল্লাহ বিশেষ হিকমত, জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছিলেন। তাদের মধ্যে একজন লোকমান হাকিম। কে এই লোকমান হাকিম? কেনই বা তার নামে আল্লাহ তাআলা কোরআনে সূরা নাজিল করলেন? লোকমান হাকিম তার সন্তানকে কি শিক্ষা দিয়েছিলেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে সূরা লোকমান থেকে কিছু কথা বলবো, তার আগে লোকমান হাকিমের পরিচয় জেনে নেই। আলেমদের মধ্যে ভিন্ন মত আছে লোকমান হাকিম নবী ছিলেন কিনা। বেশিরভাগ আলেম তারা বলেন তিনি নবী ছিলেন না, বরং তিনি একজন অত্যন্ত সৎ, আল্লাহ ভীরু এবং প্রজ্ঞাবান বান্দা ছিল। আল্লাহ তাকে দান করেছিলেন অসাধারণ বুদ্ধি, নৈতিকতা এবং জ্ঞান। তিনি আফ্রিকার কোনো একটা দেশের বাসিন্দা ছিলেন বলে মনে করা হয়। কিছু বর্ণনায় আছে তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন। আল্লাহ বলেন, আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি। সূরা লোকমান আয়াত 12। লোকমান হাকিম তার সন্তানকে যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সেগুলো আল কোরআনে সুরক্ষিত আছে। সূরা লোকমানের 13 থেকে 19 নম্বর আয়াত পর্যন্ত। লোকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিতেন। সে তার সন্তানকে প্রথম কথা বলেছিলেন, হে আমার ছেলে, আল্লাহর সঙ্গে কারো শরিক করো না। শিরক করা একটি মহাজুলুম। আল্লাহর সঙ্গে কারো শরিক করা সবচেয়ে বড় পাপ, এটা থেকে দূরে থাকুন। লোকমান হাকিমের মতো নিজের সন্তানকে শিক্ষা দিন। আল্লাহ নির্দেশ দিয়েছেন তোমার বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো। মায়ের কষ্ট, গর্ভধারণ, দুধ পান করানো, সন্তান পালন। তবে যদি বাবা মা শিরকের দিকে টানেন তাহলে তাদের কথা মানা যাবে না। লোকমান হাকিম আরো বললেন, হে আমার ছেলে, যদি কোনো কাজ সরিষার দানার মতো ছোট হয়, সেটা যদি কোনো পাথরের ভেতরে থাকে অথবা আসমান জমিনের যে কোনো জায়গায় থাকে, আল্লাহ সেটাও বের করে আনতে সক্ষম। আল্লাহ সব কিছুই জানেন, তাই গোপন পাপ লুকানো সম্ভব নয়। তিনি আরো বললেন, হে আমার ছেলে, নামাজ পড়ো, কারণ নামাজই হচ্ছে দ্বীনের স্তম্ভ। মুসলমান শুধু নিজের জন্য ভালো থাকবে না, বরং সমাজকেও ভালো কাজে রাখবে এবং মন্দ কাজ থেকে দূরে রাখবে। তিনি আরো বললেন, হে আমার ছেলে, জীবনে দুঃখ কষ্টের সময় ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক। হে আমার ছেলে, মানুষের কাছে অহংকার করে মুখ ফিরিও না এবং পৃথিবীর বুকে বুক ফুলিয়ে হেঁটো না। অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না। মানুষের সঙ্গে কথা বলতে হবে নরম এবং সুন্দর করে।
তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করো, কারণ জিহ্বাই মানুষকে ধ্বংস করে। ভালো জীবন সঙ্গী বেছে নাও, কারণ সঙ্গী মানুষকে ভালো এবং খারাপ করে। গোপন পাপ থেকে সাবধান হও, কারণ আল্লাহ সব কিছুই দেখেন। জ্ঞানকে অহংকারের জন্য নয়, বরং আমলের জন্য ব্যবহার করো। লোকমান হাকিমের শিক্ষা আজকের জীবনে প্রয়োজন, তাই তো আল্লাহ তাআলা কোরআনে তার প্রতিটা কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করতে হবে, নিজের পরিবার এবং সমাজে দায়িত্বশীল হতে হবে, নিজের সন্তানদেরকে ইসলামিক শিক্ষা দিতে হবে, অহংকার থেকে দূরে থাকতে হবে, ধৈর্য রাখতে হবে, সঠিক সময় নামাজ আদায় করতে হবে এবং আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করতে হবে। লোকমান হাকিম ছিলেন একজন প্রজ্ঞাবান বান্দা। তিনি তার সন্তানকে শিখিয়েছেন কিভাবে দুনিয়াতে সুন্দরভাবে বাঁচতে হয় এবং আমাদেরকেও। তার উপদেশগুলো কোরআনে সংরক্ষিত আছে। প্রিয় দর্শক, ভিডিওতে যতগুলো কথা বলেছি সবগুলো কথা সূরা লোকমান থেকেই বলেছি। সূরা লোকমান পড়ে দেখবেন কত সুন্দর কথা এখানে বলা হয়েছে। লোকমান হাকিম কত সুন্দর করে তার সন্তানকে শিক্ষা দিয়েছেন। আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।